Assalamu alaikum. Good morning, ladies and gentlemen. Good morning, Bangladesh. Breaking news. আমি from the middle of the Hudson River. আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা নিউ জার্সি এবং নিউ ইয়র্ককে যে নদী পৃথক করেছে, বিখ্যাত সেই ফেমাস হাডসন রিভার, সেই হাডসন রিভারের মধ্যখানে আমি দাঁড়িয়ে আছি। আমার এখানে আপনি দেখতে পাচ্ছেন পানি, তারপরে নিউ ইয়র্ক শহর, and you can see the Empire State Building, সেই বিখ্যাত এম্পায়ার স্টেট বিল্ডিং এটা, আর ওইদিকে হচ্ছে হোবোকেন, বাট মাঝখানে এই মানে নদীর মাঝখানে আমরা এই এখানে দাঁড়িয়ে আছি। Ladies and gentlemen, breaking news for you, সেটা হচ্ছে ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির শহরের মেয়র নির্বাচিত হয়েছেন Zohran Mamdani. Congratulations to Zohran Mamdani. দুটো কথা বলতে চাই এই নিয়ে, সেটা কি? সেটা হলো যে প্রথমেই তাকে ধন্যবাদ, সাথে সাথে ধন্যবাদ to the forefathers of the United States of America, এত সুন্দর একটা গণতান্ত্রিক ব্যবস্থা তারা দেওয়ার জন্য, যার কারণে আফ্রিকা থেকে উঠে আসা এবং মুসলিম ঘরে জন্ম নেওয়া একজন ব্যক্তি নিউ ইয়র্ক শহরের মেয়র হতে পারে, এবং সেই শহর এই শহরের মেয়র হবে, এবং এখানেই একটু পিছনেই ওনার অফিস, এখানেই উনি বসবেন, বসে নিউ ইয়র্ক শহরের মেয়র হবেন উনি। এবং সেখানে আরো একটি Breaking News, সেটা হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর বিখ্যাত দুটো শহর লন্ডন এবং নিউ ইয়র্কের মেয়র দুজন মুসলিম, দুজনেই ইমিগ্রান্ট, কেউ জন্মগ্রহণ করেন নাই লন্ডনেও, কেউ জন্মগ্রহণ করেন নাই, একজন পাকিস্তানে জন্মগ্রহণ করেছেন আর একজন ইউগান্ডাতে জন্মগ্রহণ করেছেন। ইমিগ্রান্ট পরিবারের মুসলিম পরিবারের সন্তান, পৃথিবী বিখ্যাত দুটো শহরের mayor. That's why it is good news. এবং কেন এটা মানে সম্ভব হলো? Because American এই বিউটিফুল সিস্টেমটা এখানে থাকার জন্য, না হলে এটা সম্ভব হতো না। তাই আমি প্রথমেই বলি ধন্যবাদ সবাইকে। সেই সাথে বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছেন, আমি বলি দয়া করে জোহরান মামদানিকে কেউ অভিনন্দন জানাবেন না। আমি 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 অনুরোধ করি আপনাদেরকে, কেন জানাবেন না জানাবেন? It is an insult to us. Why? Because Zohran Mamdani যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতো তাহলে ক্যাসিনো সম্রাটের মতো ক্যাসিনো সম্রাট হতো, মামদানি হতে পারতো না, অথবা বিখ্যাত চাঁদাবাজ হতো। কেন জানেন? কারণ আপনারা এটাকে ব্লক করে রেখেছেন মামদানিরা যেন বাংলাদেশে উঠে আসতে না পারে। যারা উঠে আসছে আর চেষ্টা করছে তাদেরকে কিভাবে বসানো যায়, সেই সব ভারতীয় এবং বাংলাদেশি স্বাধীনতা পক্ষের বিপক্ষের এই স্লোগান দিয়ে ধ্বংস করে দিচ্ছেন এদের ভবিষ্যৎটাকে। এই হচ্ছেন আপনারা বাংলাদেশিরা। সুতরাং আপনারা কখনো জোহরান মামদানিকে পাবেন না। এই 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 ইলেকশনে আরো কয়েকটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে, সেটা কি? নাম্বার ওয়ান, মনে হচ্ছে বাংলাদেশের জেনজির সেই প্রভাব আমেরিকাতে পড়েছে। Why I'm saying that? Let me explain to you. এখানে এই যে কয়েকটা এবং record breaking voters turn out this time. For example, 1969-এর পরে আমেরিকাতে নিউ ইয়র্ক শহরের ইতিহাস গড়ে 3 লক্ষ, প্রায় 3 লক্ষ ভোটার্স, সরি 20 লক্ষ ভোটার্স আপনি টার্ন আউট করেছেন এবারে এই ইলেকশনে, লেডিস এন্ড জেন্টলম্যান। কারণ তারা committed to vote for changes. সেটা কি? নাম্বার ওয়ান, তারা এই যে ডাইনেস্টি প্রথা এবং এই যে আমি আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করব। এটার থেকে বেরিয়ে এসেছে নিউ ইয়র্কের মানুষ। এসে বলছে না, we don't want anymore, we don't want that anymore, we want a fresh blood into the politics. Those are exactly they did and I mean mandated him to run this city. It's not possible in Bangladesh. It's possible in the United States of America, ladies and gentlemen. Second thing হলো, এই যে বললাম না এলিট শ্রেণী, এদের থেকে যা মুক্ত চায় তারা, fresh blood into the political system. That's what actually they mandated for, they voted for you, ladies and gentlemen. So this city behind me, the financial capital of this world, the New York City, will run by a who? An immigrant, come of a Muslim family. It is extraordinary thing, ladies and gentlemen. You can't imagine that. এই যে আমেরিকানরা, কনজারভেটিভ আমেরিকানরা, রিপাবলিকানরা, তারা চেষ্টা করে পারেন না এটাকে আটকাতে। এখানে একটা সিগনিফিক্যান্ট জিনিস আছে, আপনারা দেখেন এবং এখান থেকে কিছু আপনারা শেখার চেষ্টা করেন। সেটা হচ্ছে যে দেখেন, গণতন্ত্র থাকলে ভোটের অধিকার, চাওয়া পাওয়ার অধিকার থাকলে কি হতে পারে, তার একটি উৎকৃষ্ট উদাহরণ হলো জোহরান মামদানির জয়। প্রেসিডেন্ট ট্রাম্প, ইলন মাস্কের মতো যদি তার সুযোগ চাইতো, ন্যূনতম সুযোগ বাংলাদেশের মতো ভোট চোরদের বাংলাদেশ হতো, ভোট প্রতারণা প্রতারকদের মানে মিথ্যাবাদী বদমাইশদের বাংলাদেশ হতো, তাহলে কিনে নিয়ে তারা মামদানিকে পরাজিত করতে পারতেন। তাও অ্যান্ড্রু কোমো এবং এলিট পরিবারের সন্তান অ্যান্ড্রু কোমো, তার বাবা ছিলেন নিউ ইয়র্ক মানে স্টেটের গভর্নর, নিজেও ছিলেন গভর্নর। এই ব্যক্তিকে পরাজিত করে সিরিয়াসলি রিচ এবং এলিট ইটালিয়ান মানে আমেরিকান পরিবার থেকে উঠে আসা সেই কোমোকে, যাকে বলা হতো এক ধরনের the owner of New York City, মানে অনেকে মানে ফান করে বলতো, সেই পরিবারের সন্তানকে পরাজিত করেছেন আফ্রিকার ইউগান্ডাতে জন্ম নেওয়া মুসলিম পরিবারের সন্তান, যিনি জন্মও নেন নাই এই দেশে, সেই পরিবারের সন্তান। What a beautiful system. Thanks to the forefathers of the United States of America. Thanks to the better and the best system, democratic system of the United States of America, ladies and gentlemen. আপনি কি চান আপনার দেশে মামদানি উঠে আসুক? তাহলে মামদানিরা যেন উঠে আসতে পারে তার ব্যবস্থা করেন, ভোটের অধিকার নিশ্চিত করেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেন, আপনার জন্য না, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আপনি যদি এখন মামদানি যদি বাংলাদেশে উঠতে চায় কেউ, তাকে প্রথমে ওই নেতার মানে পা ধরতে হবে, ওই নেতার মাঝখানের যে মানে পা আছে ওটাতে ধরতে হবে। তার নেতা আর দলের এদের পা টিপতে টিপতে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে, মামদানি হয়ে উঠতে পারবে না। কোনো দল নয়, দলবিহীন একজন ব্যক্তি নিউ ইয়র্ক শহরের mayor. Unthinkable, ladies and gentlemen, unthinkable. Why? Because of the democracy. Please establish this democracy in your country so that someone can come out, render a better service to the nation, to you, to your next generation, ladies and gentlemen.
দল আর নেতার পিছনে না দৌড়ে সিস্টেমের পিছনে দৌড়ান, উন্নত করেন, তাহলে মামদানিরা উঠে আসবে। আবার বলছি, এই মামদানি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতো, চাঁদাবাজ অথবা ক্যাসিনো সম্রাট হয়ে উঠতো, কিন্তু উঠেছে মামদানি হয়ে সারা পৃথিবীটাকে নাকানি চুবানি খাইয়ে দিয়ে সারা আমেরিকান কনজারভেটিভ ব্যবস্থাকে তুলোধুনো করে। আপনি কল্পনা করেন এই ব্যক্তির how deer he is, তার কত বড় সাহস আপনি কল্পনা করেন। বলে যে মানে এই ব্যক্তি বলেছিল জোহরান মামদানি যে Israeli prime minister Benjamin Netanyahu যদি নিউ ইয়র্কে আসেন উনি একে অ্যারেস্ট করবেন, প্রতিদিন এটা বলে গেছে। তারপরেও যেখানে আপনার যে ইহুদি সম্প্রদায় বা জিউস কমিউনিটি সবচেয়ে রিচেস্ট এবং মোস্ট বিলিয়নিয়ার যারা আছেন তারা এই শহরে বসবাস করেন, কিন্তু কিছুই করতে পারেন নাই। Why? Because of the system. People can vote. এখানে ভোট টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে আপনার প্রিজাইডিং অফিসার কেনা যায় না, টাকা দিয়ে ভোট কাস্ট করা যায় না। এখানে দিনের ভোট রাতে কাস্ট হয় না। এখানে একটা চোরদের বাংলাদেশ নয়, অ্যাবাভ অল। That's why Mamdani উঠে এসেছে এখানে এই শহরকে নিয়ন্ত্রণ করার জন্য। আবার বলছি, আমাদের রাজনীতিবিদরা দয়া করে তাকে কেউ অভিনন্দন জানাবে না, লজ্জা লাগে। We will take it as an insult যখন আপনারা তাকে অভিনন্দন জানাবেন, কারণ 54 বছর পরেও স্বাধীনতার পক্ষের বিপক্ষের শুধুমাত্র এই বিভাজন তৈরি করে দেশটাকে কুড়ে কুড়ে খাচ্ছেন আপনারা প্রতিদিন, এবং আরেকটা দেশের এজেন্ট বানিয়ে 54 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই যেন মামদানিরা উঠে আসে বাংলাদেশে। That's what it is. আমি আমার ইউটিউবে বিস্তারিত বলেছি, go and check Channel US Bangla, you got everything. আমি আবার বলছি, wake up, raise your voice. এই ইলেকশন যদি ফেল করেন ভালো মানুষকে নির্বাচিত করতে, সংসদে পাঠাতে, আপনার নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনি যেভাবে সাফার করেছেন তার চেয়ে 100 গুণ বেশি সাফার করবে আগামীতে, কারণ এতটা কঠিন সময় আসতেছে, চাইলেই বিদেশ যাওয়া যাবে না। পৃথিবীটা এমন ভাবে মানে কঠিন হচ্ছে প্রতিদিন, মানে দিন চে দিন। Ladies and gentlemen, that is the take a lesson, implement in your country and have a better life. That's what it is from me. And have a wonderful day. Once again, good morning to all of you. Once again, congratulations to Zohran Mamdani. এবং আমি জোহরান মামদানিকে অভিনন্দনের খুঁজে না খুঁজে বের করে আমি যে কথাগুলো বলেছি, এই কথাগুলা বাস্তবায়ন করুন আপনাদের বাংলাদেশে, দেখবেন দেশের চেহারা পাল্টে যাবে। যতক্ষণ পর্যন্ত মামদানিরা উঠে না আসবে বাংলাদেশে, আপনাদের পরিবর্তন হবে না। আমি গ্যারান্টি দিতে পারি, লিখিত দিতে পারি। মনে রাখবেন, আমি যেগুলা বলি এগুলা কখনোই বিফলে যায় না, অতীতে যায় নাই, এখনো যাবে না। মামদানিদের খুঁজে বের হন, মামদানিরা উঠে আসার সুযোগ করে দিন, দেখবেন আপনার দেশ কোথায় গিয়ে দাঁড়ায়। না হলে আর কঠিন করুণ পরিণতি অপেক্ষা করতেছে বাংলাদেশের মানুষের জন্য, আপনার জন্য এবং আপনার নেক্সট জেনারেশনের জন্য। Have a blessed day. See you next time. Assalamu alaikum and have a wonderful day. Assalamu alaikum.